তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মা বোনদের সালাম। আজকে কৃষ্ণ বাজারে গেছিল, বাজারে মানে সব কিছু নিয়ে এসে আলু, পেঁয়াজ, রসুন, আদা, আর এই যে আছে পটল, আর আনছে একটা পাউরুটির প্যাকেট আনছে, আর সমোসা আর সিঙ্গারা আনছে, আর হয়েছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, যেমন আর বাকিটুকু এই বমে রেখে দিই। আর রান্না করে যাইতে হইব। মাছ নিয়েছি, রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো মনে হয় দেশি, একবারে তরতাজা, জানতা জানতা। এগুলো নিয়ে এখন আমি রান্না করে যাব। মাছটি কেটে নিব, পটল দুটো রাখি ভাজার জন্য। দুইটা রুই নিয়েছি, কেটে কুটে নই মাছ। এই মাছটি কেটে কুটে নই আনছে, এটা তাজা মনে হয়, আর দেশি মনে হয়, দেশি রুই ছোটো ছোটো, আর ছেঁচগুলো ছোটো, আবার রংটাও একটু ওই কালো কালো।
মাছ এনে এসটে ফালিয়ে নিই, ছুলে নিই। অনেক দিন ধরে মাছ কাটি নিয়ে মাছ কাটা ভুলে গেলাম গা। মাছ হয়ে গেছে, মাছ কেটে নিই। এই যে হালকা পাতলা ডিম হয়েছে বাটিতে। পটল ভেজেছি। আদা, জিরে, পেঁয়াজ বেটে নিই। এখন বাটপানছে মরিচ। আগে মরিচ বাটতে দেখে না, আমার এখন মরিচ বাটতে মনে হয়, মরিচ বাটতে ভালো লাগে। আগে মরিচ বেটে বেটে রান্না করছি না, তরকারি খুব ভালো লাগছে। বাসটা আবার মরিচের সাথে সব কিছু বেটে নিই একই সাথে, ভিন্ন ভিন্ন আর বাটি নিই।
খালি পাউরুটি খাস না তুই, বাটা বাটি শেষ, উঠিয়ে নেবো। বাটা শেষ, মানে উঠিয়ে রেখে দিই। তো রান্না করে এসে পড়ছি, এসে পটলটা রান্না করতেছি। দিয়ে দিছি কড়াইতে, ভাজ বানছি। তো আমার পটল ভাজা হয়ে গেছে, নামো। তো মাছটি আমি মেখে নই, দিয়ে দিলাম মরিচ, দিব হলুদ, তারপরে দিব লবণ। মাছটা মেখে নেই, মাথাটা দিয়ে দিলাম, যেহেতু তাজা মাথা খেতে ভালো লাগে, ফ্রিজে রাখলে অন্যরকম একটা ইয়ে আসে। মাছটা মাখা হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। এই যে সারা দাদু কাজে গেছে আব্দুল্লাহ বেতে, কি খাইবে না দুপুরে? খেয়ে যাও। এই তো মাছটা দিয়ে দিলাম, আমি সব দিয়ে দিব। আব্দুল্লাহ হ্যাঁ কয় কি আমারে কয় টিকিট ই দেও, হলো ব্যাট দেও, ব্যাট। আর কই কি তোর দাদু দেও নাস্তা নাস্তা খেয়ে যাও। হ্যাঁ
এটা নাস্তা নাস্তা খাই।
তো নিয়ে আহি নাস্তা, এই ছিল নাস্তা খেয়ে যাই করে। এই যে নাস্তা নিয়ে যাই, বাজারে থেকে নিয়ে এসেছি।
নাস্তা এরাই খাই।
দেখে না।
নিলয়, ওই নিলয়, দুদু দুদু দুদু। হ্যাঁ, দাদা। নাও, অর্ধেক নাও, অর্ধেক নাও।
আমার দেও।
দিতে দাও। বাহ, তুমি নাও।
বাবা রে, এদিকে দিয়ে
এ
তুই খাই
ধরো।
নিচে মুখ আর নিব না আমরা।
হুম হুম আমার একটু দাও, আমার আমার একটু দাও দাদা।
নিলে তো খাইয়ে দিয়ে হারে
আমার আ আ আ মুখে দাও। আ
মুখে।
আ
খাও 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 খাও।
হুম এই যাও দাদা। আ আ আ কামে যাও।
কামে যা দাদা লগে বাজারে করে বাজারে করে এলো। মাছ নামিয়ে নিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, দাঁড়া কেটে দিই, একটু ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই, এরপর দিয়ে ডিম ভাজি, মাছের ডিম ভাজা। তো মশলা দিয়ে দিব আমি, দিয়ে দিব হলুদের ফাঁকি, লবণ, একটু জল দিয়ে কষাই। মুরগি আছে না বাইরে? মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষামো। হয়েছে নারিকেল বাটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে কষাইলাম, এখানে একটু ঝোল দিয়ে দিব। মাছটা দিয়ে দিই। লিখনের নগা চলে গেল গাড়ি, ডুব দিল। লিখন, লিখন ডুব দেখ, ডুব দিয়ে মাছে ডুব দিয়ে লেগেছে আমাকে। এই তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। ও বাবা,
এর বাসে
তো আছি, আবার ভালো লাগে না। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই।
শুরু করে দিই খাওয়া দাওয়া। আজকে বেলা হয়ে গেছে বেশি।
এটা ওটা হাঁটতে হাঁটতে বেলা যায় গা, সংসারের কাজ কাম তো ফুরান যায় না। থাকি খালি একটা কাঁচামরিচ নিয়ে এলে ভালো হইতো। আর কাপড় ফাপড় কেমন না।
না, ভালোই।
আমি ডিম ভাজতাম, তুই তো ডিম খাবি না, ডিম নেবি না?
হুম।
পটল ভাজা একটুখানি গিয়ে একটু স্বাদ শসা নেবি না?
কি তরকারি না বোনা না কালিয়া বুঝলাম না।
খা খালি খেয়ে দেখি।
বোনার মতো নাকি কালিয়ার মতো লাগে।
আজকে নতুন করে রাঁধছি, অন্য পদ্ধতি করে। কেমন লাগে?
ভালোই।
কেবল এই বাসি খাইতে থাকি, কাজকর্ম ভালোই দেখাইছি। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।